আমাদের আসামে অনেক জায়গায় মাল যায়, দাদাকে অনেক অনেক জনের সঙ্গে কথাই বলে দিলাম।
অনেক যায়, অনেক যায়। হ্যাঁ, লক্ষ্মীপুরে যাতেছে, ধুবড়ি যাতেছে, উত্তর লক্ষিমপুর যাতেছে, এরকম গোয়ালপাড়া যাতেছে।
হ্যাঁ হ্যাঁ, তো দাদার সঙ্গে অনেকজনের সঙ্গে কথা বলে দিলাম, পুরানো যারা ব্যবসায়িক আছে তাদের সঙ্গে কথা বলে আগে আমি কিন্তু এসে বসেছিলাম না, ঠিক না?
তাদের কাছে হ্যাঁ বসে ছিল। হ্যাঁ ঠিক আছে,
গাড়ি করে নিয়ে গিয়ে মাল নিয়ে দেখতে পাচ্ছেন, আবার এখানে আমরা পৌঁছে দিলাম।
এখানে এনে পৌঁছে দিচ্ছি।
তো আমাদের একটা দায়িত্ব থাকে, তো অসুবিধা না, আপনার যে কোনো জায়গা বাইরে থেকে আসতে পারেন।
আর মালটাও
দেখতে পাচ্ছেন এটা আমাদের ডোমকল, আগে ডোমকল I love Domkal লেখা আছে, বুঝতে পারছেন। তো দাদা এসছে অনেক দূর থেকে, বড় ভাই, বুঝতে পারছেন। বলেন আপনি কোথা থেকে এসেছেন?
না, আমি তার মানে ডোমকলের এখানে আমি ক্যান্ডেল বিজনেসটার জন্য আমি অনেকদিন থেকে ইউটিউবে আমি সার্চ করে দেখছি।
কোথা থেকে এসছেন একটু তো বলেন।
এখানে আমি আসাম ধুবড়ি জেলা থেকে আসছি, আসাম ধুবড়ি জেলা গৌরীপুর থেকে আসছি।
আসাম ধুবড়ি থেকে এসছে।
হ্যাঁ, তাই অনেকদিন থেকে বিজনেসটা আমি করতে চাই, কিন্তু দেখতেছি ইউটিউবে সার্চ করে, পরে সার্চ করার পরে এই ভাইজানকে আমি ফোন করার পরে অ্যাড্রেসটা নিলাম, নেওয়ার পরে যেমন আসলাম আর কি বিজনেসের জন্য।
তো যাই হোক, ভাইয়ের ভিডিওটা আমি দোকানে বানাইনি, বাসে ছাড়ার জন্য দেখতে পাচ্ছেন আমি বাস স্ট্যান্ডে এখানে এসেছি, এটা ডোমকল বাস স্ট্যান্ড।
হ্যাঁ, এটাই বাস।
তো আমাদের ভিডিও মানে ইউটিউবে আমরা যা বলি একবার সব রাইট ঠিকানা, রেট সব ঠিকানা, এটা বুঝতে পারলেন, বুঝতে পারছেন ভাইয়ের মুখে।
হ্যাঁ, দাম রাইডি আছে, ঠিকই আছে, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভবিষ্যতে যাতে আমি এই বিজনেস করে সাকসেস হতে পারি।
আচ্ছা আচ্ছা। তো আপনি ধুবড়ি থেকে এসছে দাদা, বুঝতে পারছেন। আমি মাল প্যাক, হ্যাঁ হ্যাঁ, দাদার মাল হয়ে গেছে।
আর অলরেডি মালও প্যাক করে নিয়ে যাবে। এখন আবার আলে কলকাতা যাবে, কলকাতা অন্য দিকে বিজনেসের জন্য।
তো যাই হোক, হ্যাঁ কলকাতা অন্য কাজের জন্য আবার এখান থেকে গাড়ি আমি ধরে দেবো, বুঝতে পারছেন। এটা আমাদের ডোমকল বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন, এখানে ডোমকল বাস স্ট্যান্ড লেখা আছে। তো এখানে আপনারা নামতে পারেন, এখানে নেমে কলেজ রোড আমাদের গোডাউন, বুঝতে পারছেন। তো ভাইকে আমি রিসিভ করার জন্য আমি এসেছিলাম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, ইনি আসছিল, আমার এই মহাজনই আসছিল,
আমি এসে দেখেন দাদা পৌঁছানোর আগে আমি কিন্তু এসে বসেছিলাম না, ঠিক না?
বসে ছিল। হ্যাঁ ঠিক আছে,
গাড়ি করে নিয়ে গিয়ে মাল নিয়ে দেখতে পাচ্ছেন, আবার এখানে আমরা পৌঁছে দিলাম।
এখানে এনে পৌঁছে দিচ্ছি।
তো আমাদের একটা দায়িত্ব থাকে, তো অসুবিধা না, আপনার যে কোনো জায়গা বাইরে থেকে আসতে পারেন,
আর মালটাও উনি ট্রান্সপোর্টে পৌঁছে দিবে, টেনশন নাই।
পৌঁছা যাবে। হ্যাঁ হ্যাঁ, তো ভাই বুঝতে পারলো যে আমাদের আসামে অনেক জায়গায় মাল যায়, দাদাকে অনেক অনেক জনের সঙ্গে কথাই বলে দিলাম।
মালে অনেক যায়, অনেক যায়। হ্যাঁ, লক্ষ্মীপুরে যাতেছে, ধুবড়ি যাতেছে, উত্তর লক্ষিমপুর যাতেছে, এরকম গোয়ালপাড়া যাতেছে।
হ্যাঁ হ্যাঁ, তো দাদার সঙ্গে অনেকজনের সঙ্গে কথা বলে দিলাম, পুরানো যারা ব্যবসায়িক আছে তাদের সঙ্গে কথা বলে দিলাম।
তাদের কাছে কথা পাচ্ছি আমি, ভালো লাগছে কথা তারা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এ পর্যন্তই আজ।
তাই বলুন।
আপনাদের একটা আইটেম আমি দেখাবো, যেটা হচ্ছে এগুলো হচ্ছে ঘড়ির আইটেম, এগুলো ডায়মন্ড ঘড়ি বলে, খুব সুন্দর 5 টাকা সেলিং আইটেম। আর আপনাদের দেখাবো এই আইটেমটা আজকে দেখতে পাচ্ছেন মিক্স অ্যানিম্যাল আইটেম। এই আইটেমটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি কেমন। এগুলো ক্যান্ডির আইটেম, এগুলো এই যে টয়ের মধ্যে এই ক্যান্ডিগুলো যায় দেখতে পাচ্ছেন, এগুলো সুন্দর আইটেম, মাত্র 38 টাকা 50 পয়সা এক প্যাকেটে। সুগার চকলেট, এগুলো খুব টেস্টি, এগুলো ওর মধ্যে যাবে, দেখাচ্ছে। এগুলো আপনাকে গুরুস হিসাবে কিনতে হবে, দেখতে পাচ্ছেন এগুলো প্যাকেট করা থাকে, ঠিক আছে। এগুলো গুরুস হিসাবে 144 পিস হিসাবে দাম হয়। তো এগুলো দু গুরুস করে বান্ডেল বানা থাকে। এই প্যাকেটটা আপনারা লুজ আমার কাছে পেয়ে যাবেন। এই লুজ প্যাকেটটা নিয়ে আমি দেখাচ্ছি, দেখুন এগুলো বাইর করে রাখলাম। এগুলো দেখতে পাচ্ছেন হাতি আছে, ঠিক আছে, খরগোশ আছে, ঠিক আছে। এর মধ্যে আপনাদের ক্যান্ডিটা দিতে হবে, দেখতে পাচ্ছেন বড় সড়ো আইটেম মোটামুটি। তো এর মধ্যে ক্যান্ডিটা দিবেন, দেখতে পাচ্ছেন এই তলাতে আপনার ছিদ্র আছে, দেখতে পাচ্ছেন তলাতে সব ছিদ্র আছে, প্রত্যেকটা তলাতে দেখতে পাচ্ছেন তলাতে এগুলো ছিদ্র করা আছে, ভালো করে লক্ষ্য করুন, এই ক্যাপটা উঠে যায়। দেখুন এটা আমি তুলে দেখাচ্ছি আপনাদের, যখন উঠে গেল এতে 10 পয়সা মতন এই ক্যান্ডিটায়, যে ক্যান্ডিটা 10 থেকে 12 দানা মতন এর মধ্যে দিয়ে ক্যাপটা আপনারা লাগিয়ে দিয়ে আপনারা একটা ক্যারিতে ভরে প্যাক করতে পারেন, বুঝতে পারলেন? তো প্যাক করে আপনাদের 5 টাকা সেলিং আইটেম হয়, আপনাদের 2 টাকার নিচে আপনাদের এই টয়োটা পাবেন। এই চকলেটটা মোটামুটি 10 পয়সা মতন এর মধ্যে দিয়ে ক্যারিতে ভরে আপনারা 5 টাকা সেলিং করতে পারেন। মাত্র 5 টাকা সেলিং আপনাদের 2 টাকার মধ্যে মোটামুটি রেডি হয়ে যাবে। ধরুন আপনি পাইকারি 4 টাকা, 3 টাকা 50 পয়সা, 3 টাকা আপনি যা ইচ্ছা আপনি করতে পারেন। 5 টাকা সেলিং আইটেম হয় এগুলো, খুব বড় সড়ো আইটেম দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে চকলেট থাকবে, বাচ্চারা চকলেট খাবে, খেলনাটা নিয়ে খেলবে, বুঝতে পারছেন? খুব সুন্দর আইটেম এবং নতুন বিজনেস। এই ধরনের আপনারা নিয়ে গিয়ে ঘরে বসে প্যাকেট বানাতে পারেন। অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এগুলো যেমন ঝুনঝুনা আইটেম প্যাকেট করেছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা প্যাকেট বানিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন। সুন্দর আইটেম আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখানে যেমন মোবাইল গেমিং আইটেম, এগুলো আপনারা মার্কেটে এভাবে প্যাকেট বানিয়ে প্রত্যেকটা টয় এভাবে প্যাকেট বানিয়ে আপনারা সেল করতে পারেন। সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন।